রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামোর কোনো রকম উন্নয়ন করা হচ্ছে না, অথচ সিট সংখ্যা বাড়ানো হচ্ছে।
ছাত্রদের গণতান্ত্রিক অধিকার রক্ষার্থে ছাত্র সংসদ নির্বাচন চাই। এই পোস্টার দিয়ে আমরা সমস্ত প্রশ্ন আমরা ক্যাম্পাসে নিয়ে যাব এবং যাতে আগামী দিনে ছাত্র ছাত্র আন্দোলন গড়ে তোলা যায় তার পরিকল্পনা আমরা গ্রহণ করব।
কোনো কোনো ক্ষেত্রে এমন কতগুলি বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে মাত্র দুটি তিনটি বিষয় পড়ানো হয়, তারও পরিকাঠামো ঠিক নেই। এভাবে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর পরিকাঠামোকে দুর্বল করে দিয়ে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে অচল করবার জন্য রাজ্য সরকার সুকৌশলে যে নীতি নিচ্ছে তার বিরোধিতায় আন্দোলনে নামতে চলেছে AIDSO।
এখন আমাদের যে দুটি বিশ্ববিদ্যালয় কর্মসূচি অভিযানের যে পোস্টার, সেই পোস্টার আমরা এখানে ইউনিভার্সিটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করব। ওটার পর আমাদের সাংবাদিক সম্মেলন করব।
এই জন্য তারা আন্দোলনের দীর্ঘ এক মাসের কর্মসূচি তৈরি করেছে।
যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা
আগামী মার্চ মাস জুড়ে AIDSO এর পক্ষ থেকে নানান বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের কর্মসূচি নেওয়া হয়েছে। এই জন্য AIDSO এর পক্ষ থেকে কয়েকটি পোস্টার রিলিজ করা হয়েছে। পাশাপাশি ছাত্র সংসদের নির্বাচন কোনো বিশ্ববিদ্যালয়ে করা হচ্ছে না। ছাত্র সংসদের নির্বাচন না করার জন্য কি কি ক্ষতি হচ্ছে সেই বিষয়ে দুটি পুস্তিকা প্রকাশ করা হয়েছে এবং একটি পুস্তিকাতে বিশ্ববিদ্যালয়গুলোর বর্তমান পরিস্থিতি একেবারে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে।
সহস্রাধিক ছাত্রছাত্রী বিশ্ববিদ্যালয় অভিযান কর্মসূচি করবে। আগামী 11ই মার্চ বাঁকুড়া জেলার বিশ্ববিদ্যালয়ের সমস্যা এবং বাঁকুড়া জেলার বিভিন্ন কলেজগুলোর যে সমস্যা, সেই সমস্যা নিয়ে কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র কনভেনশন অনুষ্ঠিত হবে। 25শে মার্চ পূর্ব মেদিনীপুর জেলার যে মহাত্মা গান্ধী ইউনিভার্সিটি, সেই মহাত্মা গান্ধী ইউনিভার্সিটির যে কোনো রকম পরিকাঠামো নেই, অর্থের অভাবে তার কাজ বন্ধ হয়ে পড়ে আছে, সেই অচলাবস্থা কাটাতে 25শে মার্চ মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয় অভিযান কর্মসূচি হবে। একই দিনে 25শে মার্চ পুরুলিয়ার সিধু কানু ইউনিভার্সিটি অভিযান কর্মসূচি হবে। এইভাবে সারা পশ্চিমবাংলার সমস্ত বিশ্ববিদ্যালয়, আমরা সারা মার্চ মাস জুড়ে সমস্ত বিশ্ববিদ্যালয়ের আমরা কিন্তু অভিযান কর্মসূচি করব। আমরা সর্বস্তরের ছাত্রছাত্রী বন্ধুদের কাছে আহ্বান করছি যে আজকে কিন্তু স্কুল শিক্ষার পাশাপাশি উচ্চশিক্ষা ধ্বংসের মুখে, এবং সেই উচ্চশিক্ষাকে যদি বাঁচাতে হয় তাহলে আন্দোলন লড়াই ছাড়া অন্য কোনো রাস্তা নেই। হ্যাঁ, এবং যাদবপুর ইউনিভার্সিটি আগামী 1 মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ঘেরাও হবে, এই কর্মসূচিটা আমরা গ্রহণ করেছি। এবং আরও বিভিন্ন যে বিশ্ববিদ্যালয়গুলি আছে সেই বিশ্ববিদ্যালয়গুলিতেও কিন্তু আমরা সাধারণ ছাত্রছাত্রীদেরকে যুক্ত করে এই আন্দোলনের কর্মসূচি গ্রহণ করছি। আমরা সারা পশ্চিমবাংলা ছাত্র সমাজের কাছে আহ্বান করছি, AIDSOর আহ্বানে আজকে শিক্ষা, সংস্কৃতি, মনুষ্যত্ব রক্ষার যে আন্দোলন, যেভাবে কেন্দ্র এবং রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংসের দিকে নিয়ে চলে যাচ্ছে, তার বিরুদ্ধে রাস্তার আন্দোলনকে, ক্যাম্পাসের আন্দোলনকে আমাদেরকে জোরদার করতে হবে। এই ক্যাম্পাসের আন্দোলনকে সফল করার জন্য আপনারা সহযোগিতা করুন, ক্যাম্পাসে ক্যাম্পাসে আপনারা অসংখ্য সেমিনার করুন, ক্যাম্পাসে ক্যাম্পাসে আপনারা কনভেনশন করুন, আপনারা বৈঠক করুন, এর মধ্য দিয়ে জনমত গঠন করুন এবং উপাচার্যের যে অভিযান, যে উপাচার্য বিশ্ববিদ্যালয় উপাচার্যের নিকট যে অভিযানের কর্মসূচি আমরা গ্রহণ করেছি, বিশ্ববিদ্যালয় অভিযান, সেই অভিযানের কর্মসূচিকে আপনারা সফল করে তুলবেন।
Bureau report, gateway to news, Kolkata.
রাজ্য কমিটির পক্ষ থেকে।